তোমরা যদি এই সব প্যান্ডেলগুলো মিস করো তাইলে কি প্যান্ডেলটা অপরূপ সুন্দর, কাজ এখনও কমপ্লিট নয়, তবে আজকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখো। হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আজ তোমাদের আমার নিজের এলাকা মানে আমার নিজের শহর চুঁচুড়ো, সেই চুঁচুড়ো শহরের বেস্ট পাঁচটা পুজো মণ্ডপ তোমাদের আমি ঘুরে দেখাবো। তোমরা এর আগে আমার চ্যানেলে দেখেছো কলকাতার বেস্ট পাঁচটা বা কলকাতার মানে বালিগঞ্জ কালচারাল এরকম ভালো ভালো বহু প্যান্ডেল দেখেছো। আমার নিজের শহরে চুঁচুড়োয় কিন্তু ওরকমই কিছু পুজো মণ্ডপ আছে বা এই চুঁচুড়োর বড় বাজারে তুলে ধরা হয়েছে একখণ্ড ইতিহাস। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর সঙ্গে আরও প্যান্ডেল আছে, তো চলো তোমাদের mohenjo Daro ঘুরে দেখাই কেমন লাগলো। অবশ্যই ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর পাঁচ বেস্ট পাঁচটা প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখো, এইখানে কিন্তু যে কাজগুলো দেখতে পাচ্ছ, এই কাজগুলো কিন্তু এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এইটা হচ্ছে আমরা যে mohenjo Daro মানে ইতিহাসের টাইমে যে ব্যবসা বাণিজ্য হতো, যেমন সবজির বদলে মেটালের কিছু তামা, ব্রোঞ্জ বা এরকম, তারপর হচ্ছে যেমন নীল, নীলের বদলে আমাদের সোনা তামা এরকম, মানে এই ধরনের জিনিস, কোনো জিনিসের বদলে কোনো জিনিস বিক্রি হয়, সেই মহেঞ্জোদড়োর যে শহরে যে ব্যবসা বাণিজ্য, সেই ব্যবসা বাণিজ্যটাকে এখানে ফুটিয়ে তুলেছে। এই যে মহেঞ্জোদড়োর যে ছোট ছোট শহর তৈরি হয়েছিল, সেই শহরগুলো এখানে দেখানো হয়েছে। আর মহেঞ্জোদড়োতে যে একটা সাদা ঘোড়ার একালা শিং, নিশ্চয়ই তোমরা একটা মুভি ছিল হৃতিক রোশনের, সেই মুভিতে দেখেছো, সেই ধরনের একটা হর্ষকে এখানে দেখানো হয়েছে। শহরের আরও কিছু পার্ট কিন্তু এখানে রয়েছে। এই যে পুজো মণ্ডপটা, পুজো মণ্ডপটা কিন্তু সত্যি কথা বলতে এক ধরনের অপরূপ সুন্দর একটা কালচার বা নিজের চিন্তাভাবনা বা এই ধরনের যে চিন্তাভাবনা, সেটাই হচ্ছে বড় জিনিস। আর এইটা হচ্ছে সেই mohenjo Daro রাজমহলের ভেতরে যে স্নানাগার, সেই স্নানাগারটা তৈরি হয়েছে দেখো। আর আজকে যেহেতু উদ্বোধন হয়নি, এটা প্রবেশপথ, এটাও প্রবেশপথ, আর এক্সিটটা ভেতর দিকে ওই পাশে। আর প্যান্ডেলের ভেতরটা কিন্তু আমি যেতে পারবো না, বাইরেটাই দেখো, বাইরেটাকে সাজিয়েছে। দেখো এই যে মাটির যে কলসি, মাটির পাত্র বাসন যে বিক্রি হতো, তার একটা পার্ট তৈরি হয়েছে গরুর গাড়িতে করে শহরের চারিদিকে। দেখো এখানে কি লেখা রয়েছে, the lower city. দেখো এইখানে আর্ট কালচার, এই জিনিসটা কিন্তু সত্যি কথা বলতে এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে। তো এক কথায় বলতে অপরূপ সুন্দর বানিয়েছে mohenjo Daro. তো চলো এর পরের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা এবার আমি চলে এসেছি বাবুগঞ্জ সর্বজনীন দুর্গা উৎসব সমিতিতে। আর এদের এবার চিন্তাভাবনা রাজ সিদ্ধান্ত। তো এদের এবার পঞ্চান্ন বছর, সরি পঞ্চান্ন নয় তিপ্পান্ন বছর, এই এখানে লেখা রয়েছে তিপ্পান্ন বছর। তো চলো এদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা সত্যি একদম আলাদা। দেখে দেখো মনে হচ্ছে যেন একটা আমি রাজস্থানের কোনো রাজবাড়ির কাছেও চলে এসেছি। দেখো এদের যে কাজগুলো প্যান্ডেলের, দেখো প্যান্ডেলের কাজগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কেটে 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 করা হয়েছে, কত সুন্দরভাবে হাতের কাজ। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে সামনে রয়েছে একটা হাতি, বড় দেখে, রাজরাজারা যেরকম হাতির পিঠে করে ঘুরে বেড়াতো সেরকম। তবে হাতিটাকে দেখে মনে হচ্ছে এটা কোনো রাজবাড়ি। তো চলো দেখা যাক ভেতরে কতটা কি হয়েছে। সত্যি কথা এবার কিন্তু আমার চুঁচুড়ো শহরে এত সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে। এই হলো এই প্যান্ডেল। তো ভেতরটা অন্ধকার আছে, তো দেখা যাক কতটা কি তোমাদের আমি দেখাতে পারি। দেখো হাতের কাজ, ওফ, ওপরে কিন্তু দারুণ কাজ ভেতরে।
তো মা চলে এসছে, প্রতিমা চলে এসছে। প্রতিমা কিন্তু ঢাকা আছে, যেহেতু ওপেনিং হয়নি তাই জন্যে ঢাকা। দারুণ প্যান্ডেল করেছে, তোমরা চাইলে এসে দেখতে পারো। তো আমার চুঁচুড়োয় এবার কিন্তু সত্যি কথা বলতে দারুণ দারুণ পুজো মণ্ডপ তৈরি হয়েছে। এর আগে তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে চুঁচুড়ো Borobazar mohenjo Daro. mohenjo Daro যে শহরটা সিন্ধু নদীর ধারে গড়ে উঠেছিল সেটা দেখলে, এটা একটা এদের যে চিন্তাভাবনাটা শুদ্ধান্ত যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনায়। আর মন্দিরটা দেখে মনে হলো রাজস্থানের কোনো প্যালেস ফ্যালেস তৈরি হয়েছে। তো চলো এরপরে যে মণ্ডপটা আছে সেটাই তোমাদের নিয়ে যাই। দেখো এখানে কিন্তু দুটো সিংহ রাখা রয়েছে, এগুলো সেট হবে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি আমাদের রথতলা সার্বজনিক দুর্গা উৎসব সমিতিতে। তাদের এবার আটষট্টিতম বৎস, আর এদের এবার চিন্তাভাবনা হচ্ছে রাজবাড়ি। তো চলো দেখা যাক। তো আমি তোমাদের বলেছি আমার শহরের বেস্ট পাঁচটা প্যান্ডেল আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অতএব পাঁচটার বেশিও হতে পারে, কারণ এবার ঘুরে আমি যা দেখলাম প্রায় সব প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে। কোথাও রাজবাড়ি, কোথাও mohenjo Daro, তো এরকমই অনেকগুলো প্যান্ডেল আছে। তো চেষ্টা করব সব কটা কভার করার, কারণ ম্যাক্সিমাম মানুষ জানে কলকাতাতে দুর্গাপুজো উৎসব হয়, তার সঙ্গে এবার হয়েছে কল্যাণী। তো সেরকম আমাদের চুঁচুড়াও কিন্তু এবার যে পুজোগুলো হয়েছে সেই পুজোগুলো কিন্তু অসাধারণ পুজো মণ্ডপ করেছে। আর এবার যেটা যাব সেটা হচ্ছে আমাদের চুঁচুড়ো রথতলার দুর্গা উৎসব সমিতিতে। আর এদের এবার আটষট্টিতম বৎস, আর এদের চিন্তাভাবনা হচ্ছে কাল্পনিক রাজবাড়ি। তো চলো দেখো, রথতলায় কিন্তু প্রত্যেক বছর সবুজ গাছপালা দিয়ে এই জায়গাটাকে সাজায়। এবারও তাদের কিন্তু চিন্তাভাবনা সেরকমই, সবুজ গাছপালা দিয়েই চারিদিকে পুরো মাঠটাকে সাজিয়ে তোলা। আর তার সঙ্গে এবারের যে থিম সেটা হচ্ছে রাজবাড়ি, কাল্পনিক রাজবাড়ি। সত্যি কথা বলতে অসাধারণ করেছে, দেখো এক কথায় বলতে অসাধারণ। তো এদের প্রতিমা অলরেডি মণ্ডপে চলে এসছে, খুব সুন্দর ইগল রয়েছে, দেখো দারুণ। তো চলো মায়ের মূর্তিটা একবার দেখে নিন, দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব মাকে লাগছে, সত্যি এত সুন্দর লাগছে, মনে হচ্ছে চাঁদের মধ্যে মা দুর্গা। তো চলো এর পরের মণ্ডপটা কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের চুঁচুড়া শহরের পুজো মণ্ডপ হচ্ছে পেয়ারা বাগান। বহু বছর ধরে পেয়ারা বাগান খুব সুন্দর প্যান্ডেল করতো। তো মাঝে এদের পুজোগুলো সেইভাবে এরা করতো না। এই বছর দু হাজার পঁচিশে যে এরকম একটা প্যান্ডেল করেছে, যাকে এই প্যান্ডেলটা উদ্বোধন করেছে দেব, আমাদের যে ফিল্ম স্টার দেব, রঘু ডাকাত। সেই রঘু ডাকাত আসাতে পেয়ারা বাগানের অবস্থাটা দেখো। তো আমরা এখন ঢুকছি হচ্ছে আমাদের চুঁচুড়োর পেয়ারা বাগানের পুজো মণ্ডপে, যেটা উদ্বোধন করে গেল আমাদের সাংসদ দেব এবং রঘু ডাকাত। সত্যি অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। আমরা শুধু কলকাতা কলকাতা করেই লাফাই, কলকাতার বাইরেও প্রচুর পুজো মণ্ডপ তৈরি হয়, যেটা আমরা দেখি না বা আমাদের দেখা হয় না। তাই এবার আমার শহর চুঁচুড়ার বেস্ট পাঁচটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা বলতে পেয়ারা বাগান এবার কিন্তু সবাইকে চমকে দিয়ে একটা অসাধারণ প্যান্ডেল করেছে, সত্যি খুব ভালো লাগলো। তো চলো এবার যাবো আমরা, দেখা যাক কোথায় যাচ্ছি, মণ্ডপে গিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু আমাদের কারবালা মোড়ের পুজো মণ্ডপে। দেখো, আমাদের যে কারবালা মোড়ের পুজো মণ্ডপের এবছরের থিম সেটা হচ্ছে জগন্নাথ ধাম। তো চলো দেখা যাক জগন্নাথ ধাম কতটা কি কমপ্লিট হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি পৌঁছে গেছি আমাদের কারবালা মোড়ের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে। আর এবার কারবালা কারবালা মোড়ের চিন্তাভাবনা হচ্ছে জগন্নাথ ধাম। তো দেখতেই পাচ্ছ পুরো জগন্নাথ ধামের কিন্তু যেরকম মন্দির, Jagannath Mandir, সেই মন্দিরের আদলে কিন্তু তৈরি হচ্ছে সেই জগন্নাথ ধাম। তো বাইরের কাজ এখনও কমপ্লিট হয়নি, বাইরের কিন্তু প্রায় দেখতেই পাচ্ছ জগন্নাথ ধামে যেসব জিনিসগুলো থাকে, সিংহ, সেই সিংহ বা এই যে কোণারক মন্দির, সেই ধরনের মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর প্রচুর সোলার কাজ কিন্তু এখানে চলছে। তো এই হলো কারবালা, আমাদের চুঁচুড়ো কারবালার কারবালা মোড়ের জগন্নাথ ধাম। অপূর্ব একটা দৃশ্য দেখে আমি চমকে উঠলাম। সত্যি কারবালা মোড়ে প্রত্যেক বছর কিন্তু মানুষের কাছে একটা নতুন চমক নিয়ে ফিরে আসে, আর সেই চমক হচ্ছে এটা। তো এই হচ্ছে মন্দিরের মেন মন্দিরটা, তার কিন্তু কাজ এখনো চলছে। আর মা কিন্তু এই জায়গায় থাকবে, মা আছেন কিন্তু সেইটা কাপড় দিয়ে ঢাকা আছে। তোমরা যদি এই সব প্যান্ডেলগুলো মিস করো তাইলে কিন্তু তোমরা চুঁচুড়া শহরের একটা বড় প্যান্ডেল তোমরা মিস করে যাবে। তো এই পুজো মণ্ডপটা কবে উদ্বোধন, তোমরা কবে থেকে আসতে পারবে, সাধারণ মানুষের জন্য কবে দিয়ে ওপেন হবে, সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুজো কমিটি মেম্বার আছে, তাদের কাছ থেকে জেনে নিই এই পুজো মণ্ডপ সম্বন্ধে যতটা। তো চলো আমার সঙ্গে থাকো। তো এইখানে কমিটির সবাই বসে আছেন, সবাই বসে আছেন। কাকু নমস্কার। কাকা, আপনার নাম?
গৌতম দত্ত।
বলছি এই যে চিন্তা ভাবনাটার যে মন্দিরটা, এই চিন্তা ভাবনাটা আপনাদের কিভাবে আসলো যে পুরী এই মানে জগন্নাথ ধাম, তো সেই কারণে বললাম।
ধাম করার ইচ্ছা আমাদের অনেক দিন।
আচ্ছা,
লাস্ট তিন বছর ভেবেছিলাম আমরা করবো, সেটা কোনো কারণে হয়ে ওঠেনি।
আপনি বলুন।
তো এবছর আজ থেকে মাস সাতেক আগে আমরা ঠিক করে জগন্নাথ ধাম করবো। তারপর এটা আমরা আর্টিস্টের সাথে কথা বলে, সৌরভ দত্ত ও আছেও ভিতরে এখন, তার সাথে কথা বলে এটা আমরা সেইভাবে
হ্যাঁ, আচ্ছা, এটা উদ্বোধন কবে করছে?
এটা উদ্বোধন হচ্ছে চতুর্থীর দিন,
চতুর্থীর দিন, মানে ওটা সাধারণ।
আর কাল কালকে দ্বারোদ্ঘাটন হবে।
আচ্ছা, কালকে
কালকে।
সর্বসাধারণের জন্য চতুর্থীর দিয়ে ওপেন হবে।
কবে থেকে কাকা?
সর্বসাধারণের জন্য চতুর্থীর দিন সন্ধ্যা থেকে হবে, যেহেতু বর্ষার জন্য আমাদের কাজের কিছু বাকি রয়েছে।
হ্যাঁ
আর আমাদের যে গেস্টরা আসবে তাদের আগে বলা ছিল তৃতীয়া, তাই আমরা কালকে তৃতীয়ার দ্বারোদ্ঘাটন হবে, কিন্তু সর্বসাধারণের প্রবেশ চতুর্থীর দিন থেকেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাদের যা প্যান্ডেল করেছে, তা আপনাদের কি মনে হচ্ছে চুঁচুড়োর বেস্ট প্যান্ডেল?
পাবলিক বলবে, আমরা বলবো কেন? নিজে যারে ভালো বলে সে ভালো নয়, সবাই যারে ভালো বলে সেই ভালো হয়। আমরা সবার অপেক্ষায় আছি, সবাই প্রত্যেক বছর আসেন।
তা একটা ইচ্ছে তো থাকে যে হ্যাঁ হতে পারে আমাদেরটা।
মণ্ডপ নিয়ে এবছর পুজো শেষ না হতেই ভাবনা যার আগামী বছরে, সেটা আমার দাদা গৌতম দত্ত, আমাদের বারোয়ারির যিনি আছেন, তার সাথে আরও সবাই আছেন যুক্ত।
আচ্ছা আচ্ছা
ভাবনাটা ওরই ভাবনা।
আচ্ছা,
আমাদের জগন্নাথ ধাম করার ইচ্ছা তিন চার বছর ধরে ছিল, এবছর সেই স্বপ্নটা পূরণ হচ্ছে গৌতম দত্তর সহযোগিতায়। সুব্রত দা, তাজদা, রানাদা, পার্থদা, জন্টুদা সহ আরও সব সিনিয়র সদস্যরাও সাথ দেয়, জুনিয়ররা সাথ দেয়, তাই বাস্তবে রূপ নেয় এরকম মণ্ডপের।
আছেন।
এবং আমাদের জেলা, জেলার বাইরের যে বহু মানুষ আসেন, অপেক্ষায় থাকেন যারা বছরভর, যে চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীনের মণ্ডপ দর্শনের, এবছরও আসুন, ব্যতিক্রম হবেন না, এবছর আরও নতুনত্ব পাবেন আমাদের মণ্ডপ সজ্জা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা।
নমস্কার।
তো তোমরা নিশ্চয়ই দেখতে পারলে যে কমিটির মেম্বাররা কি বলতে চাইলো, কবে উদ্বোধন, কবে উদ্বোধন, সাধারণ মানুষের জন্য কেন পুজো মণ্ডপ লেট হয়েছে। তো চলো, তো বন্ধুরা এই দেখো কেওটা চেকপোস্টের নবীন সংঘের যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে রঙের হাট, আর তাদের দুর্গাপুজোর এবছর তিপ্পান্ন বছর। তো চলো আজকে তোমাদের এই রঙের হাট মণ্ডপটা কেমন হয়েছে, কতটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এইবার যে প্যান্ডেলটা দেখাবো সেটা হচ্ছে আমার বাড়ির কাছে কেওটার চেকপোস্টের প্যান্ডেল। এটা প্রত্যেক বছরই একটা নতুন থিম নিয়ে মানুষের সামনে আসে, আর এবারও তাদের চমকটা কিন্তু একদমই আলাদা। তো চলো সেই প্যান্ডেলটার কি চিন্তা ভাবনা, কি হয়েছে, কতটা কি কমপ্লিট হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের সামনের পোর্শনটা কিন্তু সত্যি কথা বলতে অপরূপ সুন্দর। আর এদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা ভাবনাটা হচ্ছে রঙের হাট। তো দেখা যাক এদের যে চিন্তাভাবনা রঙের হাট কতটা কি কাজ কমপ্লিট হয়েছে কমপ্লিট হয়েছে। কারণ তোমরা নিশ্চয়ই জানো যে এবছর যে অসুর বৃষ্টি, এবছর যে অসুর বৃষ্টি মানুষকে কিন্তু ভাবিয়ে তুলেছে, ভেবে মানে চিন্তায় ফেলে দিয়েছে যে এবারে দুর্গাপুজো তারা কিভাবে দেখবে। তো দেখা যাক, এখনও পুজো কমপ্লিট হয়নি। অফ, সত্যি কেওটা আমাদের যে চেকপোস্ট, সেই চেকপোস্টের যে পুজো মণ্ডপ প্রত্যেক বছর মানুষের কাছে একটা চমক নিয়ে ফিরে আসে। সেই যে চমক, সেই চমকটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যে দেখো শুধু কলকাতার প্যান্ডেলই মনে হয় যে সবার কাছে বেস্ট, সেটা নয়। আজকে Hooghly ডিস্ট্রিক্টেরও কিছু প্যান্ডেল আছে যেগুলো কিন্তু সত্যি মানুষকে ভাবিয়ে তোলে এবং মানুষের মনে প্রাণে গেঁথে যায়। সে তারই মধ্যে একটা প্যান্ডেল হচ্ছে Hooghly র কেওটা চেকপোস্টের, যাদের চিন্তাভাবনা রয়েছে রঙের হাট, আর তাদের প্রতিমা কিন্তু একদমই আলাদা। দেখতে পাচ্ছ এই যে তো সেই যে চিন্তাভাবনা, এদের যে চিন্তাভাবনাটা সত্যি কথা বলতে মানুষ কিন্তু মানে এই পুজো নিয়ে, যেমন এদের এই পুজো কমপ্লিট হয়ে গেলেই তারা কিন্তু পরের বছরের জন্য নতুন কিছু চিন্তাভাবনা করবে। আবার এরকমই একটা সুন্দর চিন্তাভাবনা নিয়ে চলে আসবে কেওটার আমাদের চেকপোস্টের পুজো মণ্ডপ। এই যে কেওটা চেকপোস্ট, এই যে পুজো মণ্ডপটা তোমরা দেখছো, এটা হচ্ছে কেওটা চেকপোস্টের নবীন সংঘের পুজো মণ্ডপ। আর নবীন সংঘ প্রত্যেক বছর মানুষের কাছে নতুন একটা চিন্তাভাবনা নিয়ে আসে। আগের বারের যে পুজো মণ্ডপ ছিল সেটা একদমই আলাদা, এবং তার সঙ্গে এবারের পুজো মণ্ডপের কিন্তু কোনো মিল নেই। এবারের চিন্তাভাবনা কিন্তু তাদের রঙের হাট, আর রঙের হাট মানে বিভিন্ন ধরনের কালার কিন্তু থাকা থাকবে, সেরকমই তারা পুজো মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। দেখো আমার ওপরে যে পুজো মণ্ডপের যে ঝাড়বাতি বা লাইটের যে কাজগুলো, সেগুলো কিন্তু এরকম। তাদের কিন্তু প্রতিমা চলে এসছে, প্যান্ডেল। তো চলো এবার কমিটির কাছ দিয়ে জেনে নিই এই যে মণ্ডপ কবে কমপ্লিট হবে, জনসাধারণের জন্য কবে থেকে শুরু হবে, উদ্বোধন কবে, সবটাই তাদের কাছ দিয়ে জেনে নেবো। তো চলো।
দাদা নমস্কার। তো আপনার নামটা?
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস,
আপনি কমিটির Executive member.
এক্সিকিউটিভ মেম্বার।
এই যে আপনাদের যে চিন্তাভাবনা রঙের হাট যেটা বললো, তো এই চিন্তাভাবনাটা কেন? প্রত্যেকবার তো একটা অন্যরকম আসে, ধরুন মন্দির বা অন্য ধরনের থিম চিন্তাভাবনা থাকে, তো এইবারে চিন্তাভাবনা এরকম রঙের হাট কেন?
রঙের আর্ট কথাটা যদিও শুনতে ছোট, কিন্তু তাৎপর্যটা অনেক। আমরা বিবেচনা করেছি বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমের চিন্তাভাবনা নিয়ে জনগণের সামনে তুলে ধরি। এবার আমাদের চিন্তাভাবনা রঙের হাট দেওয়ার একটাই কারণ, পারিপার্শ্বিক বিচার্য বিষয়গুলোর উপর বিবেচনা করে, যেমন আমাদের এখানটায় প্রতি বৃহস্পতিবারে একটা হাট বসে, প্রতি বৃহস্পতিবারে একটা হাট বসে। সেই হাটে রং বেরঙের দোকানি দোকানদাররা বসে, বিভিন্ন রকম ক্রেতা সেখানে আসে, ক্রয় বিক্রয় হয়। আমরা তাদের মধ্যে সামঞ্জস্য রেখেছি যাতে আমাদের এই হাটের যে একটা ঐতিহ্য, কেন নবীন সংঘের যেই বৃহস্পতিবারের হাট আজকে আলোড়ন তৈরি করেছে গোটা আমাদের চুঁচুড়ার বুকে, আমরা তার সঙ্গে সামঞ্জস্য রেখে এবছরের এই থিম আমাদের চিন্তাভাবনা রঙের হাট নাম রেখেছি, নামকরণ।
আর আপনাদের পুজো মণ্ডপ উদ্বোধন কবে?
আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন হবে আগামী ছাব্বিশ তারিখ, তাই তো
মানে চতুর্থীর দিন? চতুর্থীর দিন। আচ্ছা, সাধারণ মানুষের জন্য সেদিন থেকেই খুলে দেবেন?
সেদিন থেকে ওপেন হবে।
আচ্ছা, তো এই যে প্রকৃতির যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কাল পরশু দিন যে বৃষ্টি বাদল হয়েছে, কলকাতার প্রচুর জায়গায় মানুষের প্রবলেম হয়েছে, সেই জায়গায় যে মানুষ বা মানুষের কতটা ই হবে?
বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। প্রতি বছর কোনো না কোনো জায়গায় প্রকৃতি বিগড়ে যায়। যেমন আমাদের এখনও পুজো যদিও শুরু হয়নি, উদ্বোধন এখনও হয়ে পারেনি, কিন্তু কলকাতার বুকে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা জলবায়ুর তারতম্যের কারণে। এমনটা নয় যে আমার Hooghly তে হবে, শিওর হবে, এমন কথা তো আমরা বলতে পারি না। প্রকৃতি হয়তো আমাদের উপরে অহৃদয় হতে পারে, এখানে বৃষ্টি নাও হতে পারে। আর আমরা বিশ্বাস করি, যেহেতু ভগবানে বিশ্বাস করি, তাই দেবীর আরাধনায় আমরা মগ্ন হয়েছি। দেবী আমাদের বাঁচিয়ে নেবেন, এখানে বৃষ্টি হবে না, আমাদের চুঁচুড়ার বুকে বৃষ্টি হবে না পুজোর কদিন, এটা আমরা আশা রাখি।
তো বন্ধুরা, আজকে তোমাদের যে আমার Hooghly র যে বেস্ট পাঁচটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে এই প্যান্ডেলগুলোর মধ্যে তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেস্ট লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্যই নিয়ে আসবো। তো চলো, বাই বাই।